বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি সবুজ আহমেদ, আমি একজন ফার্মাসিস্ট। আমি নিয়মিত ওষুধ নিয়ে আলোচনা করি, তাই আজকে তারও ব্যতিক্রম নাই। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Cinkara, Cinkara vitamin file. এই Cinkara vitamin ফাইলের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, যাতে নতুন ভিডিও যখন ছাড়বো অবশ্যই আপনারা যাতে পেয়ে যান। এখন আসি Cinkara syrup মূলত কি কি উপাদান দিয়ে তৈরি এবং কারা খাবে, কিসের জন্য খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। Cinkara সিরাপের ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং Cinkara সিরাপের দাম। মূলত Cinkara syrup যেসব উপাদান দিয়ে তৈরি সেগুলো নিয়ে এখন আলোচনা করি। Cinkara syrup মূলত কিছু উপাদান দিয়ে তৈরি, যেমন আমলকি, আগর, এলাচ, ধনিয়া, নাগরমোথা, লবঙ্গ, জটামাংসী, শ্বেতচন্দন, তুলসী ইত্যাদি ইত্যাদি। এসব উপাদান দিয়ে Cinkara সিরাপটা তৈরি করা হয়েছে। Cinkara syrup কারা খাবে? যে সমস্ত রোগীদের মানসিকভাবে দুর্বলতা, সাধারণ দুর্বলতা, পাকস্থলীর দুর্বলতা, রক্ত স্বল্পতা, অবসাদ এবং ভিটামিনজনিত অভাব। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Cinkara excellent একটা মেডিসিন। Cinkara vitamin 5 অনেক রোগীরা আছে খাবার খাইতে চায় না, খাবার দেখলে ভয় পায়, মুখে রুচি থাকে না, বাথরুম ক্লিয়ার হয় না, পেট ভরা ভরা লাগে, খাওয়ার কোনো রুচি থাকে না। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Cinkara খুবই ভালো একটা মেডিসিন।
12 বছরের উপরে ডোজ 2 থেকে 3 বার, সকাল দুপুর রাত্রে 3 বার খাইতে পারে। 2 চামচ করে 2 বার অথবা 3 বার খাইতে পারে। আপনারা এক সপ্তাহ দেখেন খাওয়ার রুচি বেড়ে যাবে, মেজাজ খিটখিটে থাকবে না, শরীর ভালো থাকবে, পাকস্থলী ভালো থাকবে এবং চেহারা ভালো হবে এবং সুন্দর হবে। আমাদের যদি খাওয়ার রুচি না থাকে, মেজাজ খিটখিটে থাকে এবং শারীরিকভাবে দুর্বল থাকে, তাই যে সমস্ত রোগীরা বিশেষ করে শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, খাওয়ার রুচি থাকে না, তাদের জন্য Cinkara Syrup খুবই ভালো একটা উপাদান, খুবই ভালো একটা মেডিসিন। যারা 12 বছরের নিচে তারা খেতে পারে, তারা 1 চামচ করে 2 বার অথবা 3 বার খাবে। 12 বছরের উপরে 2 থেকে 3 বার খাবে 2 চামচ করে। Cinkara সিরাপের দাম বড়টা 250 টাকা, 250 টাকা দাম বড় সিরাপটার দাম। ছোট সিরাপটার দাম মেবি 75 টাকা। তাই আবারও বলি, যে সমস্ত রোগীরা বিশেষ করে শারীরিকভাবে দুর্বল, মানসিকভাবে দুর্বল, পাকস্থলীর দুর্বলতা, খাওয়ার রুচি থাকে না, ক্ষুধামন্দা থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Cinkara খুবই ভালো একটা উপাদান, খুবই ভালো একটা মেডিসিন। আপনারা অবশ্যই Cinkara Syrup খান, এসব দুর্বলতা থেকে রক্ষা পান। Cinkara Syrup Unani মেডিসিন, খুবই ভালো একটা মেডিসিন, পার্শ্ব প্রতিক্রিয়া নাই বলে চলে, খুবই ভালো একটা সিরাপ। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।